এশিয়া কাপের পর বিশ্রামের ফুরসত নেই বাংলাদেশের। আগামী মাসে তিন ম্যাচের ওয়ানডে ও তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে আসছে ওয়েস্ট ইন্ডিজ। ভেন্যু ও ম্যাচ শুরুর সময় ঠিক না হলেও সিরিজের সূচি ঘোষণা করেছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড সিরিজের সূচি প্রকাশ করেছে। আঠারো অক্টোবর ওয়ানডে দিয়ে এই সিরিজ শুরু হবে। সিরিজের বাকি দুই ওয়ানডে যথাক্রমে বিশ ও তেইশ অক্টোবর মাঠে গড়াবে। ওয়ানডে সিরিজ শেষে টি টোয়েন্টি সিরিজ। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের ম্যাচগুলো হবে যথাক্রমে সাতাইশ, তিরিশ ও একই নভেম্বর। এই বিজ্ঞপ্তিতে আরও তিনটি সিরিজের সূচি ঘোষণা করেছে ওয়েস্ট ইন্ডিজ। সাতাশ সেপ্টেম্বর শারজাতে নেপালের বিপক্ষে টি টোয়েন্টি দিয়ে ক্যারিবীয় তিন মাসের লম্বা সফর শুরু করবে। নেপালের বিপক্ষে তিনটি খেলবে টি টোয়েন্টি। নেপালের সিরিজের পর ওয়েস্ট ইন্ডিজ সফর করবে ভারত। আহমেদাবাদ ও দিল্লিতে দুটি টেস্ট খেলবে স্বাগতিক ভারতের বিপক্ষে। সেখান থেকে বাংলাদেশে আসবে তারা। এরপর ক্যারিবীয়রা যাবে নিউজিল্যান্ড সফরে।